সহকারে দেখেন, শুধু বা হাতের একটা আঙ্গুল আমি ধরাই দিছি, নিজের চলাটা নিজে চলতেছে, এখন কেউ সাপোর্ট লাগে না। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা, লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। সপ্তাহে সাত দিন, সাত দিন আমি রোগী দেখে দেখে বাড়িতে চব্বিশ ঘন্টা বাড়িতে থাকি। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগীগুলো ট্রিটমেন্ট করে থাকি। উপরওয়ালার রহমতে যে যেখান থেকে বাড়ি থেকে রওনা দেবেন, কেউ আশাই করে আসবেন না যে কবিরাজ ছেড়ে দিবে না, কবিরাজ ভালো করবে না, কবিরাজ মনে আটাই দেয় না, কবিরাজ সারাতে পারে না। আল্লাহ যদি সারাই, একজনের হাতের মারুফতে হাঁটানোর তৌফিক আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেয়। একটা মারুফত লাগে, যেমন কোনো একটা ডাক্তারের দ্বারা হতে পারে, কোনো একটা হুজুরের দ্বারা হতে পারে, আহ কোনো কবিরাজের দ্বারা হতে পারে। কার ধারায় যে কে মাফ হবে কেউ জানে না। মানুষ হয়ে মানুষকে ভালো করা যায় না যদি আল্লাহ ভালো না করে। ইনশাল্লাহ আমারই এলাকারই, আমি একটু শুনি কোথা থেকে আসছেন, কোথা থেকে? চালিঘাট। আমার বাড়ি মরিচপাশা, এই হলো চালিঘাট। তাই এই নিয়ে আসছে আমার কাছে। হাতের এখান থেকে খোলা ছিল, আমি ঢুকাই এই যে ব্যাগ বেঁধে দিছি। হাতগুলো নড়চড় ছিল না, এখন বর্তমানে আঙ্গুল আল্লাহর মতে শিরাগুলো রক্ত চলাচল শুরু হয়েছে। সবকিছু কর্ণের মালিক উপর আল্লাহ। আর ওষুধের মেন মেরুদণ্ড, ওষুধের বাপই হচ্ছে থেরাপি, যা হলো হাতের দ্বারা টানতে হবে, কোনো মেশিন থেরাপি না। হাতে হাতে ডলতে হবে, টানিতে হবে, ম্যাসেজ করতে হবে। এবার পাও দিয়ে যে হাঁটতে পারতেন, উঁচু করতে পারতেন, আমি শুনি ওনার কাছে এখন আগের থেকে কেমন লাগে? জোরে বলেন।
ভালো লাগে, পাতলা।
পাতলা লাগে? কন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর
আল্লাহ তুমি মাফ করো কবিরাজের হাতের ওসিলায়।
আল্লাহ তো মাফ করো। আমি
আগের থেকে কি এখন পা উঁচু করে হাঁটতে পারতেছেন?
হাঁটতে পারতেছি।
কি আগের থেকে হাঁটতে পারতেছে ভাই?
হ্যাঁ বাতি।
পারতেছে তো? আলহামদুলিল্লাহ। আপনারা সকলে মিলে দোয়া করবেন, আমি কিছুই চাই না, দৌড় হাত করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে, অনুরোধ, সারা বিশ্বের মানুষ আমারে দেখে থাকেন ভিডিওই, বাইরের রাষ্ট্রের মানুষও আমার কাছে আসে, কুয়েতের থেকে, মাদ্রাজ, সিঙ্গাপুর, ভেলোরে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে আসেন। তবে অনেকে আমার ভিডিও দেখে থাকেন। সবার কাছে অনুরোধ, আমার অনুরোধ, রিকোয়েস্ট, আমার এই মার জন্য একটু দোয়া করবেন মন খুলে। মানুষের দোয়ায় মানুষ উন্নতি হয়, মানুষের অভিশাপে মানুষ ধ্বংস হয়ে জানে না কার অভিশাপ কখন লেগে যায় আর কার দোয়া কখন কাজে লাগে কেউ জানে না। সবকিছু কর্ণের মালিক উপর আল্লাহ। আপনারা আমার মার জন্য দোয়া করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দশজনের দোয়ায় আল্লাহ যেন সুস্থ করে দেয়, ভালো করে দেয়, নাতি পোতা নিয়ে যেন পাড়া বেড়ে ঘুরতে পারে, হাসতে পারে, খেলতে পারে, তুলতে পারে নিজের চলা। এই দোয়াটা আপনারা করবেন মন খুলে। তবে একটু হাঁটাটা আমরা দেখি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। আসেন, পা উঁচু করেন, আপনার কোনো ভয় না, খালি আঙ্গুলটা ধরেন তো দেখি কি হয়েছে। আপনি ধরেন, আপনারা আমি ধরবো, আপনি আমারও ধরবেন। এই তো, এই যে খালি একটা আঙ্গুল ধরাই দিয়েছে, আসেন দেই। এই দেখেন, হাঁটতে পারে না রুগী, রুগী পা উঁচু করে হাঁটতে পারে না, আর সেই রুগী কিভাবে হাঁটতেছে শুধু একটা আঙ্গুল ধরাই দিচ্ছি, খেয়াল করে দেখ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটা দর্শনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আমার যোগাযোগের ফোন নাম্বারটা ভিডিওর মাঝে আপনি পেয়ে যাবেন। যে যেখান থেকে আসবেন ভিডিও ফোন দিয়ে নাম্বারটা পাবেন, ফোন দিয়ে যোগাযোগ করে আসেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।